নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking য়ে আর একটা নতুন রান্না নিয়ে। এই যে খাসির মাংসটা আজকে রান্না করব। এটা বেছে ধুয়ে নিয়েছি, এটা মশলা মাখিয়ে নেব। আর এই যে সব আলু, পেঁয়াজ কুচি, লাল ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, কিছুটা চর্বি আছে। আমি মাংসটাতে মশলা মাখিয়ে নিচ্ছি। লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি লাল, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, সর্ষের তেল। এবার মাখিয়ে নেব। তেল দিচ্ছি কড়াইয়ে, আলুগুলো দিচ্ছি। ভাজছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা সব দিয়ে দিচ্ছি। মশলা মাখিয়ে রেখেছিলাম। জল বার হয়েছে, অনেক জল বার হয়েছে, এগুলো কষতে হবে। এগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
এই যে জল দিয়ে দিচ্ছে এবার। এই যে মাংস হয়ে গেছে, মাংসের ঝোল নামিয়ে ফেলবো এবার। মাংসের লাল ঝোল আজকের ভিডিও। নামিয়ে ফেলেছি আজকের মাংস। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর একটা লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।